আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দোয়াটি হচ্ছে কবর যিয়ারতের দোয়া গুলো। দোয়াগুলো আমি পরপর বলে যাচ্ছি। 1 নম্বর হচ্ছে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ওয়া ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন আসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়া। 2 নম্বরটা হচ্ছে আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। 3 নম্বরটা হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। 4 নম্বরটা হচ্ছে আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিনা ওয়া আতাকুম মা তুআদুনা গাদান মুআজ্জালুনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আল্লাহুম্মা গফির লি আহলি বাকিইল গারকাদ। তো এই হলো আজকের দোয়া, মানে কবর যিয়ারতের দোয়া গুলো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।